গণরোষে বাধ্য হয়েই প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন শেখ হাসিনা। দুপুরে একটি সামরিক হেলিকপ্টার।
প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। এ তথ্য জানিয়ে সেনা প্রধান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে। আজ সোমবার বিকেল চারটায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এ তথ্য জানান। দেশ এখন সেনাবাহিনীর হাতে। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মিজানুর রহমান আজহারি সহ অনেক ব্যক্তির নাম প্রধানমন্ত্রীর তালিকায় আসছে, তারাই হতে পারেন আগামীর প্রধানমন্ত্রী। এদিকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে, সেনাবাহিনীর উপর আস্থা রাখেন। আমরা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছি। জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, দেশে শান্তি শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একসাথে কাজ করি, দয়া করে সাহায্য করেন। মারামারি সংঘাত করে আর কিছু পাব না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়ি। কোন কোন রাজনৈতিক দল সঙ্গে বৈঠক করেছেন? সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি ও জামায়াতের জামায়াত ইসলামীর সঙ্গে বৈঠক করেছেন এবং সাথে ছিলেন শিক্ষক আসিফ নজরুলও।